SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব full mock test weekly class number 24। এর আগে বহুদিন আগে আমরা এই ক্লাসগুলি নিয়ে থাকতাম, 100টি করে প্রশ্ন থাকে এই মক টেস্টে। তোমাদের মধ্যে অনেকেই জানিয়েছে যে 100টি করে প্রশ্ন নিয়ে ফুল মক টেস্ট নিয়ে আসুন, তো সেই কথা মাথায় রেখে আজকে আমরা আবার নতুন করে শুরু করছি full mock test weekly class number 24। এর আগে আমাদের 1 থেকে 23 নম্বর পর্যন্ত মক টেস্ট অনেকদিন আগেই হয়ে গেছে, প্লে লিস্ট করার রয়েছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারাও আবার নতুন করে ক্লাসগুলি দেখে নিও। আশা করছি এই ক্লাসগুলি তোমাদের জন্য খুবই কাজে আসবে। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষাকে আলো আধারি ভাষা কে বলেছেন? হরপ্রসাদ শাস্ত্রী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, বিধুশেখর শাস্ত্রী, সুকুমার সেন। এখানে সঠিক আনসার হবে এ, হরপ্রসাদ শাস্ত্রী। 2 নম্বর প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসের প্রকাশকাল নির্ণয় করো। 1935, 1936, 1937, 1938। এখানে সঠিক আনসার হবে বি, 1936। আমি অপশনগুলো বলার সাথে সাথে তোমরা সেই প্রশ্নের অ্যান্সারটি নির্ণয় করার চেষ্টা করবে। 3 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে ডি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 4 নম্বর প্রশ্ন, অমুক কাজটি করে দেবে ভেবে বসে থাকলে চলবে না। এখানে অমুক এর নিচে দাগ রয়েছে, বসে থাকলে চলবে না এর নিচে দাগ রয়েছে। পদটি যার উদাহরণ আত্মবাচক সর্বনাম পদ, পারস্পরিক সর্বনাম পদ, অনাদিবাচক সর্বনাম পদ, নির্দেশক সর্বনাম পদ। এখানে সঠিক আনসার হবে সি, অনাদিবাচক সর্বনাম পদ। 5 নম্বর প্রশ্ন, পদ্মপুরাণ এর রচয়িতা কে? বিজয় গুপ্ত, মুকুন্দরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী, কেতকাদাস ক্ষেমানন্দ। এখানে সঠিক আনসার হবে এ, বিজয় গুপ্ত। 6 নম্বর প্রশ্ন, ভাগবতের অধ্যায় সংখ্যা কত? 330টি, 332টি, 432টি, 462টি। এখানে সঠিক আনসার হবে বি, 332টি। 7 নম্বর প্রশ্ন, কৃষ্ণ কর্তৃক রাধা ও গোপীদের বস্ত্রহরণ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে খণ্ডে বর্ণিত রয়েছে সেটি হলো বৃন্দাবন খণ্ড, যমুনা খণ্ড, ভারখণ্ড, হারখণ্ড। এখানে সঠিক আনসার হবে বি, যমুনা খণ্ড।
8 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? চিত্রা, খেয়া, চৈতালি, পত্রপুট। এখানে সঠিক আনসার হবে বি, খেয়া। 9 নম্বর প্রশ্ন, পঞ্চবটী এই শব্দটির সমাস নির্ণয় করো। দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। এখানে সঠিক আনসার হবে বি, দ্বিগু সমাস। 10 নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের কোন নাটকের চরিত্র শিখণ্ডী বাহন? জামাই বারিক, নীলদর্পণ, লীলাবতী, কমলে কামিনী। এখানে সঠিক আনসার হবে ডি, কমলে কামিনী। 11 নম্বর প্রশ্ন, সভাকবি পদের প্রতিযোগিতার জন্য রাজা প্রথমে কতজন কবিকে রাজসভায় ডাকেন? 20 জন, 25 জন, 30 জন, অসংখ্য জনকে। এখানে সঠিক আনসার হবে বি, 25 জনকে। 12 নম্বর প্রশ্ন, অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত, ঝরে এর নিচে দাগ রয়েছে, এই শব্দটির ধ্বনি পরিবর্তনটির নাম হলো স্বরভক্তি, স্বরসঙ্গতি, সমীভবন, অভিশ্রুতি। এখানে সঠিক আনসার হবে ডি, অভিশ্রুতি। 13 নম্বর প্রশ্ন, শহরবাসীর ইতিকথা উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। 1940, 1944, 1946, 1950। এখানে সঠিক আনসার হবে সি, 1946। 14 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের রূপক কাব্য হিসেবে উল্লেখযোগ্য হল সত্যকলি বিবাদ সংবাদ, রসুল বিজয়, হানিফার লড়াই, ইউসুফ জোলেখা। এখানে সঠিক আনসার হবে এ, সত্যকলি বিবাদ সংবাদ। 15 নম্বর প্রশ্ন, রানী রাসমণি সম্পর্কে নিম্নের কোন তথ্যটি ভুল? এখানে রানী রাসমণি সম্পর্কে 4টি তথ্য রয়েছে, কোনটি ভুল সেটা নির্ণয় করতে বলছে এই প্রশ্নের মধ্য দিয়ে। রাসমণির মায়ের দেওয়া নাম রানী। রাজচন্দ্র রাসমণিকে প্রথম কোনার ঘাটে দেখেন, সি অপশনে রয়েছে দেখো 1266 বঙ্গাব্দে 9 ফাল্গুন রাসমণির পরলোক গমন হয়। ডি অপশনে রয়েছে দেখো রানী রাসমণি 1200 বঙ্গাব্দের 11ই আশ্বিন, আশ্বিন হবে জন্মগ্রহণ করেন। এখানে সঠিক আনসার হবে সি, 1266 বঙ্গাব্দের 9 ফাল্গুন রাসমণি পরলোক গমন করেন। 16 নম্বর প্রশ্ন, খুড়ো ভাইপো আজ এক থালায়, থালার নিচে দাগ রয়েছে, খাবে, কারক নির্ণয় করতে বলেছে। কর্মকারক, করণকারক, অধিকরণ কারক, অপাদান কারক। এখানে সঠিক আনসার হবে ডি, অপাদান কারক। 17 নম্বর প্রশ্ন, পদ্মাবতী নাটকটি প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1859, 1860, 1861, 1866। এখানে সঠিক আনসার হবে বি, 1860। 18 নম্বর প্রশ্ন, কোনটি অবস্থাবাচক বিশেষ্যের উদাহরণ হয়েছে? স্বাস্থ্য, করুণা, বিদ্যাসাগর, তৃপ্তি। এখানে সঠিক আনসার হবে এ, স্বাস্থ্য।
19 নম্বর প্রশ্ন, মহামানবদের জীবনচরিত নিয়ে রচিত গিরিশচন্দ্রের দুটি নাটক হল বুদ্ধচরিত্র, চৈতন্যনামা, নিমাই সন্ন্যাস, বুদ্ধদেব চরিত, সীতার বনবাস, চৈতন্যলীলা, আগমনী, বুদ্ধচরিত্র। এখানে সঠিক অ্যান্সার হবে বি, নিমাই সন্ন্যাস, বুদ্ধদেব চরিত। 20 নম্বর প্রশ্ন, লি উপন্যাসটির রচয়িতা কে? বনফুল, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মহাশ্বেতা দেবী। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বনফুল। 21 নম্বর প্রশ্ন, বিংশ শতাব্দীর নাটকটির রচয়িতাকে? মানিক বন্দ্যোপাধ্যায়, দ্বিজেন্দ্রলাল রায়, গিরিশচন্দ্র ঘোষ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 22 নম্বর প্রশ্ন, জননী জন্মভূমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কাল মধুমাস, চিরকুট, অগ্নিকোণ, বাঘ ডেকেছিল। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কাল মধুমাস। 23 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্রকে ছন্দের রাজা কে বলেছেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, দীনেশচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর, নলিনীকান্ত চট্টোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 24 নম্বর প্রশ্ন, বাজিগল্পে উকিলের বন্দিদশা কত বছরের ছিল? 10 বছর, 15 বছর, 25 বছর, 30 বছর। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 15 বছরের। 25 নম্বর প্রশ্ন, বারো মেশে কোন শ্রেণীর শব্দ? দেশি শব্দ, তদ্ভব শব্দ, অর্ধতৎসম শব্দ, সংকর শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সংকর শব্দ। 26 নম্বর প্রশ্ন, পীতাম্বর ছেলেদের দলে নাম লেখালেন, লেখালেন এর নিচে দাগ রয়েছে, কি ধরনের ক্রিয়াপদ নির্ণয় করতে বলছে? যৌগিক ক্রিয়া, মৌলিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া। এখানে সঠিক অ্যান্সার হবে সি, যুক্ত ক্রিয়া। 27 নম্বর প্রশ্ন, নিরন্তর শব্দের সন্ধি বিচ্ছেদ হল নিযুক্ত অন্তর, নিযুক্ত অন্তর, নিযুক্ত অন্তর, নিযুক্ত অন্তর। এখানে একটু স্পেলিংগুলো দেখে নেবে। সঠিক অ্যান্সার হবে বি, নিযুক্ত অন্তর। ওটা তো বিসর্গ সন্ধির উদাহরণ কিন্তু এটি। 28 নম্বর প্রশ্ন, বুঝি, হয়তো, বোধহয় এগুলি কি ধরনের অব্যয়? সংকোচক অব্যয়, ব্যতিরেকাত্মক অব্যয়, সন্দেহসূচক অব্যয়, বিয়োজক অব্যয়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সন্দেহসূচক অব্যয়। 29 নম্বর প্রশ্ন, মুক্তধারা নাটকটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? পূর্বাশা, প্রবাসী, মালঞ্চ, ভারতবর্ষ। সঠিক অ্যান্সার হবে বি, প্রবাসী পত্রিকা। 30 নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম রচিত উপন্যাসের নাম কি? জননী, দর্পণ, অতসী মামি, দিবারাত্রি কাব্য। রচিত বলেছে, এটা একটু মাথায় রাখবে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, দিবারাত্রির কাব্য। প্রকাশিত হলে অবশ্যই জননী উপন্যাসটি হতো। 31 নম্বর প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি সংস্কৃত ভাষায় লেখা কোন মূল গ্রন্থের অংশবিশেষ? অভিজ্ঞানম শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, রাজতরঙ্গিনী, কুমার সম্ভব। এখানে সঠিক অ্যান্সার হবে এ, অভিজ্ঞানম শকুন্তলম।
32 নম্বর প্রশ্ন, চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? নগদ 5 টাকা, নগদ 6 টাকা, নগদ 7 টাকা, নগদ 8 টাকা। এখানে সঠিক আনসার হবে সি, নগদ 7 টাকা। 33 নম্বর প্রশ্ন, প্রেমচন্দ্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ষোড়শী উপন্যাসটি উর্দুতে অনুবাদ করেন যে নামে? সভ্যতার রহস্য, শান্তি, শূদ্র, আওরাত। এখানে সঠিক আনসার হবে ডি, আওরাত। 34 নম্বর প্রশ্ন, আমরণ শব্দটির সমাস নির্ণয় করো। কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, নিত্য সমাস। এখানে সঠিক আনসার হবে বি, তৎপুরুষ সমাস। 35 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের রচিত নিম্নের কোনটি একটি কাব্যগ্রন্থ নয়? বাঁধন হারা, ভাঙার গান, ফণিমনসা, চিত্তনামা। এখানে সঠিক আনসার হবে এ, বাঁধন হারা। 36 নম্বর প্রশ্ন, নিম্নের কোন নাটকটি গিরিশচন্দ্র ঘোষের লেখা? সিরাজউদ্দৌলা, মেবার পতন, চন্দ্রগুপ্ত, শাহজাহান। এখানে সঠিক আনসার হবে এ, সিরাজউদ্দৌলা। 37 নম্বর প্রশ্ন, অবসর সময় পোস্টমাস্টার কি করতেন? কবিতা লিখতেন, গল্পের বই পড়তেন, অফিসের কাজ করতেন, গল্প লিখতেন। এখানে সঠিক আনসার হবে এ, কবিতা লিখতেন। 38 নম্বর প্রশ্ন, কৃত্তিবাস ওঝা কোন বংশে জন্মগ্রহণ করেন? মুখুটি, বৌদ্ধ, কায়স্থ, সেন। এখানে সঠিক আনসার হবে এ, মুখুটি। 39 নম্বর প্রশ্ন, পিতা সদা পুত্র দুঃখে দুঃখী কাকে উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে? রাবণ, রাম, সমস্ত পিতাকে উদ্দেশ্য করে, জগৎ পিতাকে উদ্দেশ্য করে। এখানে সঠিক আনসার হবে ডি, জগৎ পিতাকে উদ্দেশ্য করে। 40 নম্বর প্রশ্ন, অলপ সমাসের উদাহরণ কোনটি? প্রিয় শখ, মর্মর নিভ, অনুকূল, মুখে ভাত। এখানে সঠিক আনসার হবে ডি, মুখে ভাত। 41 নম্বর প্রশ্ন, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম দেখা আছে কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করো। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এখানে সঠিক আনসার হবে বি, কর্মবাচ্য। 42 নম্বর প্রশ্ন, নিমখুন সমাস নির্ণয় করো। দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস। এখানে সঠিক আনসার হবে ডি, তৎপুরুষ সমাস। 43 নম্বর প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যটি কার সম্পাদনায় সর্বপ্রথম মুদ্রিত হয়? রামজয় বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র গুপ্ত, নলিনীকান্ত চট্টোপাধ্যায়, দীনেশচন্দ্র সেন। এখানে সঠিক আনসার হবে এ, রামজয় বিদ্যাসাগর। 44 নম্বর প্রশ্ন, আরব সাগরকে মানচিত্রে অন্নদাশঙ্কর রায় যার সাথে তুলনা করেছেন তা হল খাল, ঝিল, পুকুর, গোষ্পদ। এখানে সঠিক আনসার হবে ডি, গোষ্পদ। 45 নম্বর প্রশ্ন, সন্দীপের চর কাব্যটির প্রকাশকাল নির্ণয় করো। 1947, 1950, 1952, 1957। এখানে সঠিক আনসার হবে এ, 1947। 46 নম্বর প্রশ্ন, রকেটের মধ্যে বসে প্রহ্লাদ কি পড়ত? রামায়ণ, মহাভারত, গল্প, বেদ। এখানে সঠিক আনসার হবে এ, রামায়ণ।
47 নম্বর প্রশ্ন, হিমালয় দর্শন রচনাটিতে লেখিকার চাকরানীর নাম কি ছিল? ময়না, দিনু, চালু, ভালু। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ভালু। 48 নম্বর প্রশ্ন, ইকবাল কোন ভাষার কবি ছিলেন? সংস্কৃত, উর্দু, নেপালি, হিন্দি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, উর্দু। 49 নম্বর প্রশ্ন, কলকাতার কালচার রচনাটির রচয়িতাকে? সমরেশ বসু, বিনয় ঘোষ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বিনয় ঘোষ। 50 নম্বর প্রশ্ন, আত্মঘাতীর ডায়েরি উপন্যাসটির রচয়িতাকে? শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, শৈলজানন্দ মুখোপাধ্যায়। 51 নম্বর প্রশ্ন, আত্মঘাতীর ডায়েরি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, বাঁশরী, ভারতী, পূর্বাশা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বাঁশরী। 52 নম্বর প্রশ্ন, সূর্যমুখী কোন উপন্যাসের চরিত্র? দুর্গেশ নন্দিনী, রজনী, কৃষ্ণকান্তের উইল, বিষ বৃক্ষ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, বিষ বৃক্ষ। 53 নম্বর প্রশ্ন, পদ্মরাগ কোন ধরনের রচনা? প্রবন্ধ গ্রন্থ, উপন্যাস, নাটক, নকশাধর্মী রচনা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, উপন্যাস। 54 নম্বর প্রশ্ন, পদ্মরাগ উপন্যাসটির রচয়িতা কে? বেগম রোকেয়া, লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, মীর মোশাররফ হোসেন। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বেগম রোকেয়া। 55 নম্বর প্রশ্ন, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন? বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের মধ্যে রয়েছে? আনন্দমঠ, বিষবৃক্ষ, কপালকুণ্ডলা, রাজসিংহ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, কপালকুণ্ডলা। 56 নম্বর প্রশ্ন, আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি। বাজনাবাজির নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর কর্তা তা নির্ণয় করতে বলছে। অনুক্ত কর্তা, ব্যতিহারিক কর্তা, উহ্য কর্তা, সমধাতুজ কর্তা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সমধাতুজ কর্তা। 57 নম্বর প্রশ্ন, সময় চলিয়া যায় নদী স্রোতের প্রায় যায় কোন ধরনের অব্যয়? আলংকারিক, সংশয়সূচক, সংকোচক, সাদৃশ্যসূচক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সাদৃশ্যসূচক অব্যয়। 58 নম্বর প্রশ্ন, প্রাদি সমাস যে সমাসকে বলা হয় তা হল নিত্য সমাস, অলপ সমাস, অব্যয়ীভাব সমাস, বহুব্রীহি সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে সি, অব্যয়ীভাব সমাস। 59 নম্বর প্রশ্ন, নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলাম গাইব না গান, বৃন্দাবনে কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, অধিকরণকারক, নিমিত্তকারক। এখানে সঠিক অ্যান্সার হবে সি, অধিকরণকারক। 60 নম্বর প্রশ্ন, মনে রেখো সততাই একমাত্র মূলধন। সততাই একমাত্র মূলধন, এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। বিধেয় কর্ম, উহ্য কর্ম, উপবাক্যীয় কর্ম, স্পেলিংটা একটু দেখে নেবে, বাক্যাংশ কর্ম। এখানে সঠিক অ্যান্সার হবে সি, উপবাক্যীয় কর্ম।
61 নম্বর প্রশ্ন, বিদ্যাভাস শব্দটি হল সন্ধিজাত, প্রত্যয়জাত, অপিনিহিতি, স্বরসঙ্গতি। এখানে সঠিক আনসার হবে এ, সন্ধিজাত। 62 নম্বর প্রশ্ন, সূক্ষ্ম কথাটির বিপরীত অর্থ কি? মিহি, স্থূল, সরু, ভালো। এখানে সঠিক আনসার হবে বি, স্থূল। 63 নম্বর প্রশ্ন, সেনানী সমাস নির্ণয় করো। কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। এখানে সঠিক আনসার হবে বি, তৎপুরুষ সমাস। 64 নম্বর প্রশ্ন, গায়ে হলুদ সমাস নির্ণয় করো। দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। এখানে সঠিক আনসার হবে ডি, বহুব্রীহি সমাস। 65 নম্বর প্রশ্ন, অন্য গাছে উড়ে বেড়াবে ক্রিয়ার কাল নির্ণয় করো। সাধারণ বর্তমান কাল, পুরাঘটিত বর্তমান কাল, বর্তমান অনুজ্ঞা, সামান্য ভবিষ্যৎ। এখানে সঠিক আনসার হবে ডি, সামান্য ভবিষ্যৎকাল। 66 নম্বর প্রশ্ন, কোথায় একটি চড়ুই পাখিও রাজহংসের সম্মান পায়? বাংলাদেশ, ভারতবর্ষ, পাকিস্তান, কোনোটি নয়। এখানে সঠিক আনসার হবে এ, বাংলাদেশ। 67 নম্বর প্রশ্ন, বিধুশেখরের মতে কোথায় সৌরজগতের প্রথম সভ্য লোকেরা বাস করে? মঙ্গল গ্রহ, পৃথিবী, চাঁদ, টাফা। এখানে সঠিক আনসার হবে ডি, টাফা। 68 নম্বর প্রশ্ন, বিধুশেখর কার কাছ থেকে ঘটোৎকচ পদের অংশটা শুনেছিল? শঙ্কু, শঙ্কুর বাবা, নিউটন, প্রহ্লাদ। এখানে সঠিক আনসার হবে ডি, প্রহ্লাদ। 69 নম্বর প্রশ্ন, সুকুমার রবীন্দ্রনাথ থেকে কতগুলি উদ্ধৃতি সবাই বলে থাকেন? 10টি, 11টি, 12টি, 15টি। এখানে সঠিক আনসার হবে সি, 12টি। 70 নম্বর প্রশ্ন, মাস্টারমশাইয়ের কাছ থেকে সুকুমারের নগদ লাভ কত ছিল? 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা। এখানে সঠিক আনসার হবে বি, 10 টাকা। 71 নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ রচনাটির রচয়িতাকে? মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে সঠিক আনসার হবে এ, মানিক বন্দ্যোপাধ্যায়। 72 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রথম রচিত প্রবন্ধ গ্রন্থটির নাম কি? বিবিধ প্রসঙ্গ, আলোচনা, সমালোচনা, আত্মশক্তি। এখানে সঠিক আনসার হবে বিবিধ প্রসঙ্গ। 73 নম্বর প্রশ্ন, প্রাচীন সাহিত্য প্রবন্ধ গ্রন্থটি প্রকাশকাল নির্ণয় করো। 1905, 1906, 1907, 1908। এখানে সঠিক আনসার হবে সি, 1907। 74 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোথা থেকে আবিষ্কৃত হয়? কাকিল্লা গ্রাম থেকে, ছাতনা গ্রাম থেকে, নান্নুর গ্রাম থেকে, বিশ্বপী গ্রাম থেকে। এখানে সঠিক আনসার হবে এ, কাকিল্লা গ্রাম থেকে। এখানে স্পেলিংটা একটু দেখে নেবে। 75 নম্বর প্রশ্ন, বিজ্ঞান রহস্য প্রবন্ধটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, প্রমথ চৌধুরী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে ডি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 76 নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর প্রবন্ধটির প্রকাশকাল নির্ণয় করো। খুবই গুরুত্বপূর্ণ সালটি 1875, 1876, 1975, 1976। এখানে সঠিক আনসার হবে এ, 1875।
77 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর জন্মদিন হল 16ই জুন, 17ই জুন, 18ই জুন, 20 জুন। এই প্রশ্নটি তোমাদের যে 2016 সালে SLST exam হয়েছিল সেই পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছিল। তো এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আবারও কিন্তু রিপিট হতে পারে। এখানে সঠিক অ্যান্সার হবে এ, 16ই জুন। 78 নম্বর প্রশ্ন, ক্ষিতীশ সিংহের স্ত্রীর নাম কি ছিল? ললিতা, লীলাবতী, কণিকা, লতিকা। এই প্রশ্নটিও কিন্তু 2016 সালের SLST-তে এসেছিল। এখানে সঠিক অ্যান্সার হবে বি, লীলাবতী। 79 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিচিত্রা, জ্ঞানাঙ্কুর, পূর্বাশা, প্রবাসী। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বিচিত্রা। 80 নম্বর প্রশ্ন, খুলনা ও লহনার কাহিনী কোন কাব্যের মধ্যে রয়েছে? চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, মনসামঙ্গল, অন্নদামঙ্গল। এখানে সঠিক অ্যান্সার হবে এ, চণ্ডীমঙ্গল। 81 নম্বর প্রশ্ন, গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ কে করেন? গেটে, শেক্সপিয়র, ইয়েটস, নেরুদা। এখানে সঠিক অ্যান্সার হবে সি, ইয়েটস। 82 নম্বর প্রশ্ন, অনট প্রত্যয়ের উদাহরণ হল ভূষণ, মোহন, সহিষ্ণু, নন্দন। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ভূষণ। 83 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম রচনা কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, পূর্বাশা, সংবাদ প্রভাকর, বঙ্গদর্শন। এখানে সঠিক অ্যান্সার হবে সি, প্রভাকর। 84 নম্বর প্রশ্ন, গড় কোন শ্রেণীর শব্দ? তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, দেশি শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, তৎসম শব্দ। 85 নম্বর প্রশ্ন, রেলগাড়ি কোন শ্রেণীর শব্দ? দেশি শব্দ, ফার্সি শব্দ, পর্তুগিজ শব্দ, সংকর শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সংকর শব্দ। 86 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রজনী উপন্যাসটি কবে প্রকাশিত হয়? 1877, 1878, 1879, 1882। এখানে সঠিক অ্যান্সার হবে এ, 1877। 87 নম্বর প্রশ্ন, VIP কোন শ্রেণীর শব্দ? ইংরেজি শব্দ, বিদেশি শব্দ, জোরকলম শব্দ, মুন্ডমাল শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, মুন্ডমাল শব্দ। 88 নম্বর প্রশ্ন, জল নাকি খুব ভালো নহে, এই জলের উৎস কি? কূপ, ঝর্ণা, নদী, পুকুর। সঠিক অ্যান্সার হবে বি, ঝর্ণা। 89 নম্বর প্রশ্ন, চর্যাপদ কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? 1906, 1907, 1908, 1909। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 1907। 90 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1907, 1908, 1916, 1917। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 1916।
91 নম্বর প্রশ্ন, মরা চাঁদ নাটকের নাট্যকার কে? বিজন ভট্টাচার্য, তুলসী লাহিড়ী, উৎপল দত্ত, মন্মথ রায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বিজন ভট্টাচার্য। 92 নম্বর প্রশ্ন, She plays the guitar well এর বাংলা কি? সে গিটার ভালো খেলে, সে ভালো গিটার নিয়ে খেলা করে, সে ভালো খেলা করে, সে ভালো গিটার বাজায়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সে ভালো গিটার বাজায়। 93 নম্বর প্রশ্ন, A sleeping fox catches poultry এর বাংলা কি? অতি চালাকের গলায় দড়ি, অতি লোভে তাঁতি নষ্ট, অলসতা দারিদ্র্যের কারণ, অভাবে স্বভাব নষ্ট হয়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, অলসতা দারিদ্র্যের কারণ। 94 নম্বর প্রশ্ন, বাক্যের মধ্যে কি না থাকলে বাক্যটি সম্পূর্ণ বাক্যে পরিণত হয় না? অসমাপিকা ক্রিয়াপদ, সমাপিকা ক্রিয়াপদ, সকর্মক ক্রিয়াপদ, দ্বিকর্মক ক্রিয়াপদ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সমাপিকা ক্রিয়াপদ। 95 নম্বর প্রশ্ন, চতুরঙ্গ উপন্যাসের পূর্ব নাম কি ছিল? দামিনী, বিনোদিনী, মিতা, তিন পুরুষ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, দামিনী। 96 নম্বর প্রশ্ন, কোন উপন্যাসের পূর্ব নাম হলো মিতা? চোখের বালি, চতুরঙ্গ, চার অধ্যায়, শেষের কবিতা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, শেষের কবিতা। 97 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মপ্রকাশ হয় কোন পত্রিকার মধ্য দিয়ে? সাধনা, যমুনা, ভারতী, প্রবাসী। এখানে সঠিক অ্যান্সার হবে বি, যমুনা। 98 নম্বর প্রশ্ন, প্রতিবার দ্বার হবে, দ্বারের নিক্ষেপে শোনা যায় সাগর বর্জন, নিস্তব্ধ মুহূর্ত, ভাটার শোষণ, স্রোতের বিদ্রুপ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, স্রোতের বিদ্রুপ। 99 নম্বর প্রশ্ন, জনসমুদ্রে নেমেছে জোয়ার, হৃদয়ে আমার চড়া উদ্ধৃত অংশের কবিকে? সুধীন্দ্রনাথ দত্ত, সমর সেন, অরুণ মিত্র, বিষ্ণু দে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, বিষ্ণু দে। 100 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন ছদ্মনামে শ্রীকান্ত উপন্যাসটি রচনা করেন? এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।